সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি ত্রিশাল ভার্সিটিতে। এই যে আমার বড় ভাই, কি জানি নাম বলি, জাহিদ ভাই, জাহিদ ভাই, জাহিদ ভাই আর আমি আমরা ভার্সিটি ঘুরতেছি। দেন সেই সুন্দর একটা জায়গা, আপনারা আমাদের সাথে থাকেন। মোবাইল সরান, মোবাইল সরান। এই দেখছেন আমাদের সাথে আবার সাহিদ ভাই আছে মোটরসাইকেলে। এক মোটরসাইকেল আমরা দুজন, তিনজন। ভার্সিটি আজকে আমরা পুরাটা ঘুরবো, ভ্রমণ করবো। খুব সুন্দর একটা ভার্সিটি। এখানে আসলে আমি আর কখনো আসি নাই, এই এই প্রথমবার ফার্স্ট প্রথম আমি ভার্সিটিতে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর বড় বড় বিল্ডিং। আসলে ভার্সিটি এটা কি পুরাটাই ভার্সিটি না? আসলে এটা খুব সুন্দর একটা। এই যে এখানে দেখেন লেখা আছে বঙ্গমাতা বেগম আহ ফজিলাতুন্নেসা মুজিব হল। তো আসলে খুব সুন্দর ভার্সিটি ভাই, মানে মাথা নষ্ট। যদি আপনারা এখানে কোনোদিন না আসেন তাহলে আসলে বুঝতে পারবেন না যে এই জায়গাটা এত সুন্দর। আসলে আমরা জাহিদ ভাইয়ের এলাকা এটা। এই যে এই যে সামনে যে আমাদের ড্রাইভার ড্রাইভিং করছে মোটর সাইকেল, এটা হচ্ছে তার এলাকা। তো আসলে এই বড় ভাইয়ের এলাকা খুব সুন্দর হচ্ছে। আমরা বিষয়টা আমরা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে যে এত সুন্দর জায়গা। আসলে প্রত্যেকটা জায়গা থেকে একটা একটা পিক তুলে আপনাদের দেখানোর চেষ্টা করবেন। আসলে সময় আমাদের নাই, তো আমরা মোটরসাইকেল আমরা রানিং এ আমরা ভিডিও করছি, তো ওকে আছে। তো আমার পেজটা সবাই ফলো দেবেন। অনিকা নানি প্রবাসী নানি এক আমার পেজ, ফেসবুক পেজে এই যে দেখেন আমি খেলাধুলা করছি। জীবন নামের নহে রে বন্ধু তুমি সবে যা। এই দেখেন ভাই রে ভাই, কি দিয়ে আমন করে ভাই, পুরা মনে হইতেছে উত্তর আবাসিক এলাকা। এবার এদিকে তো শুটিং করা যায়, কত সুন্দর সুন্দর বিল্ডিং। ওয়াও, যেদিকে তাকাই সেদিকে ওয়াও। এই দেখেন হল, কনভার্সন হল। ঘুরান দেই, রানিং এ চলে যায় আবার। ভাই এনে একটা ছবি উঠাইতাম আমি ভাই, এনে একটা ছবি উঠাই।
একটা ছবি
হ্যাঁ হ্যাঁ, একটা ছবি উঠাই আমি সামনে।
এই জায়গাটা মানে এই
তো যাই হোক দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখছেন নজরুল, কাজী নজরুলের একটা ছবি দেওয়া, এখানে ছবি উঠাবো এখন। ভাই না না একটা ছবি উঠাই দেন, পুরা ফ্রেম, ফুল ফ্রেম। সাইদ ভাই, এই যে জাহিদ ভাই আহেন, আপনি উঠাই দেন দুজনের একটা।